এই এই জিনিসটা কিন্তু আপনাদেরকে আরো অনেকবার বলছে, আর একটা আপনি এককটাতে ভুল করা যাবে না। যদি ফ্রিকোয়েন্সি বের করতে বলে বা অ্যাঙ্গুলার ফ্রিকোয়েন্সি বের করতে বলে তো এইটাই বের করবো, আর যদি ফ্রিকোয়েন্সি বের করতে বলে আমরা এইটাও বের করতে পারি, এটা বের করতে পারি, not problem. ঠিক আছে, এই কথাটা কিন্তু অনেকবার বলছি আপনাদের। হ্যাঁ হ্যাঁ অ্যাঙ্গুলার বললে তো এটা হান্ড্রেড পার্সেন্ট, আর যদি ফ্রিকোয়েন্সি বলে এটাতে বের করেন অথবা এটাতে বের করেন, কোনো সমস্যা নেই।
অ্যাঙ্গুলার বললে এটাই বের করতে হবে।
ক্লিয়ার? ওকে, কারণ ইংলিশ আলেকজান্ডার সাদের মধ্যে এটাই করছে, হ্যাঁ এটা বের করে না, কথা বুঝতে পারছেন? ওকে, তাহলে একটা জিনিস খেয়াল করেন, তাহলে আমরা সবসময় এটাই বের করবো, ফ্রিকোয়েন্সি বলতে আমরা এটাই বের করবো। ওকে, এরপরে কি বলছে? Q factor. তাহলে কিউ ফ্যাক্টরের ফর্মুলা কি? দুই নম্বর।
Q factor is equals to
One ভাগ
তাহলে কিউ ফ্যাক্টর ইকুয়াল টু কত?
ওয়ান ভাগ
A omega zero,
omega zero R ভাগ কত? এল।
না, omega L by R
sorry, হ্যাঁ রাইট। তাহলে ওমেগা জিরো এল ভাগ কত? আর।
R omega C by R,
এইটা এটা একটা formula, খেয়াল করেন, মানে এটা একটা ফর্মুলা আছে, আর একটা আছে কি হ্যাঁ XC by আর অথবা ওমেগা জিরো সি আর, কি বলেন?
X C by R, X C by R. প্যারালালে না,
এই এটা এটাও কিনা কেমনে ওই যে এক্সি ভাগ কত আর এক্সি ভাগ কত আর, তাহলে এটা আসলে ওমেগা জিরো সি আর, কি আমরা কি এটাই শিখছি কিনা?
হুম এটা তো parallel ভাই,
এটা one by C R parallel, এটা প্যারালালে।
one by C আর। হ্যাঁ
এটা তো প্যারালাল।
আচ্ছা, আমরা কি এটা শিখছি কিনা? Q factor is equal to X C ভাগ কত আর
আর
হুম
শিখছি কিনা? তাহলে এক্সি ভাগ আর কত? এক্সি ইকুয়াল টু কত? One by
one by omega C,
omega
one by omega
C into R
C
C ভাগ কত আর? ও সরি, রাইট, আপনাদেরটাই রাইট, ঠিক আছে, one by omega zero C R, ঠিক আছে।
omega zero C R.
zero
যদি কনফিউশন করে যান আমরা ওই যে ফর্মুলা থেকে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ,
তাহলে এখন একটা জিনিস খেয়াল করেন, আমাকে তো কিউ ফ্যাক্টর বের করতে বলছে, ওমেগা জিরো এল ভাগ কত আর, এটা তো মান আছে, ওকে। তাহলে one by omega zero C R, কারণ ওমেগা জিরো আমরা পাই গেছি, সিও আছে আরও আছে, আমরা এখান থেকে যে কোনোটাতে বসাই দিলেই হয়ে যাবে। আর একটা লিখতে পারি আমরা, বলেন তো এটা শিখছি কিনা? One by R root over কত, এল ভাগ কত, সি।
এল বাই সি। হ্যাঁ,
তাহলে তিনটা সবগুলোই মান দেওয়া আছে, আপনি যে কোনোটাতে বসাই দিবেন আনসার আসবে। ক্লিয়ার? তাহলে আমরা কোনটাতে বসাবো? এটাতে বসাই, আর কে ব্যবহার করি, তাহলে ওয়ান বাই আর কত বলেন?
দুই
দুই আছে, আর আছে কত? ছয়, তাহলে এইট। তাহলে one by eight root over কত, এল এর মান কত দেওয়া আছে?
ওয়ান zero.
ওয়ান, সি এর মান কত দেওয়া আছে? Zero point four, তাহলে কত আসে?
point one nine seven.
Point one nine seven. এটার কিউ ফ্যাক্টরে কি কোনো একক নাই, কিউ ফ্যাক্টরে কি নাই, কোনো একক নাই, ঠিক আছে।
একক নাই।
তাহলে আপনি মানে পয়েন্ট টু লিখতে পারেন, ওরা বইয়ের মধ্যে আরো মান নেক্সট আর কি সিক্স ও নাই আছে না, সমস্যা নেই।
হ্যাঁ, সিক্স ওয়ান।
আপনারা জিরো পয়েন্ট টু দিতে পারেন সরাসরি। কিউ ফ্যাক্টরে কি নাই, কোনো একক নাই। তাহলে আমরা এই এই ফর্মুলাতে করছি, আপনারা এখান থেকে যে কোনো তিনটার যে কোনোটাতে করতে পারবেন। অনেক ম্যাথের মধ্যে দেখবেন এই কিউ ফ্যাক্টর দেওয়া থাকবে, এটা দেওয়া থাকবে, বলবে যে এল এর মান এবং সি এর মান বের করে। দেখেন যখন এল এর মান বের করতে বলবে তখন এতটুকু নিবেন, বুঝলেন, এতটুকু নিবেন। আর যখন সি এর মান বের করতে বলবে তখন কি এটা নিবেন, ঠিক আছে?
এটা এটা
আমি তিনোটাই এখানে দিয়ে দেখাই দিলাম। তাহলে এটাতে আসেন, এটা কি প্যারালাল সার্কিট না?
জি
যেহেতু প্যারালাল সার্কিট সেহেতু কিউ ফ্যাক্টরটা মানে পুরোটাই কি সিরিজের উল্টা। কিউ ফ্যাক্টর কি পুরোটাই সিরিজের উল্টা, এভাবে মনে রাখবেন। তাহলে কিউ ফ্যাক্টর ইকুয়াল টু কি লেখা যাবে? R by omega zero L.
R by omega L হচ্ছে omega
আরেকটা কি লিখতে পারে? Omega zero C আর, যেহেতু উল্টা, ঠিক না?
হ্যাঁ
আচ্ছা, এইটারও তো উল্টা হয়ে যাবে। তাহলে এইটাতে যদি করতে চাই তাহলে কি লেখা যাবে? R root over C by কত?
R root over C by L
এল। পুরাটাই কি সবকিছুই কি হবে?
উল্টা
উল্টা হয়ে যাবে। কথা কি বুঝতে পারছেন না পারেন না? এখন যদি কোনো সময় বলে এল এর মান বের করতে তখন এটা নেবেন, যদি সি এর মান বের করতে বলে এটা আর এটা নেবেন, যে কোনোটাতে হয়ে যাবে। আর কিউ ফ্যাক্টর আপনি যে কোনোটা নিলেই কি হয়ে যাবে। তাহলে আমরা এটা দেখুন, হ্যাঁ, তাহলে এটাতে দেখেন আর এর মান কত দেওয়া আছে?
দুই কিলো
এখানে আর এর মান দেওয়া আছে কত? দুই ইন্টু কত? টেন টু the পাওয়ার কিলো মানে কত? এক হাজার, ঠিক আছে? রুট ওভার সি এর মান কত দেওয়া আছে?
দুই
টু মাইক্রোফ্যারাড, তাহলে টু ইন্টু কত? Ten to the power inverse six. L এর মান কত দেওয়া আছে? বিশ মিলি হেনরি, তাহলে বিশ ইন্টু কত? Ten to the power inverse three. তাহলে কত আসে এটা দেখেন, বিশ।
টু বাই ফাইভ
আচ্ছা বিশ, ওকে, তাহলে বিশ, এটার কি নাই? কোনো একক নাই, তাহলে এটাই আনসার। কথা বুঝতে পারছেন না পারেন নাই? ক্লিয়ার সবাই এটা? আচ্ছা, এরপরে আরেকটা ভ্যালু বের করতে বলছে কি ব্যান্ডউইথ, আরেকটা কি বের করতে বলছে? ব্যান্ডউইথ। তাহলে একটা জিনিস খেয়াল করেন, তাহলে তিন নাম্বার এনে করে লাই, হ্যাঁ, তাহলে ব্যান্ডউইথকে আমরা বি দ্বারা প্রকাশ করি অথবা বিডব্লিউ, বিডব্লিউ অথবা বি দ্বারা প্রকাশ করি, হ্যাঁ। তাহলে বি ইকুয়াল টু, যেহেতু এটা আর এল সি সিরিজ সার্কিট, তাহলে এটার ব্যান্ডউইথ কি? আর বাই এল, মনে আছে কি? আর বাই এল। এটার একক কি? এটার একক কিন্তু রেডিয়ান পার সেকেন্ড, ঠিক আছে? এটা টু পাই দ্বারা ভাগ করে দিলে এটার একক কি হয়ে যেত?
হ্যাঁ
হার্টজ। কথায় মাথায় রাখতে হবে কিন্তু, ঠিক আছে? তাহলে এটার একক কি? Radian per second. তাহলে আর এর মান কত দেওয়া আছে? আট। আর এল এর মান কত দেওয়া আছে? ওয়ান। তাহলে কত হয়? এইট। এককটা কি হবে বলেন?
Radian
radian per second, ঠিক আছে? এটাই আনসার। বুঝতে পারছেন না পারেন নাই? আচ্ছা, এটার ক্ষেত্রে কি? এটার ক্ষেত্রে bandwidth is equal to one by R C, ঠিক আছে? যখন প্যারালাল সার্কিট হয় তাহলে প্যারালাল সার্কিটের ব্যান্ডউইথ কি ওয়ান বাই আর সি, তাহলে এটার একক কি?
radian
Radian per second, radian per second. তাহলে আর এর মান কত দেওয়া আছে?
টু কিলো হার্টজ, তাই না? তাহলে টু ইন্টু কত? Ten to the power three. R C এর মান কত? Two into ten to the power inverse six. তাহলে দেখেন তো কত আসে। তাহলে দুশো পঞ্চাশ রেডিয়ান পার সেকেন্ড, দুশো পঞ্চাশ রেডিয়ান পার সেকেন্ড। তাহলে এটাই আনসার।
ঠিক আছে।
এখন যদি এটা হার্টসে বের করতে চাইতেন তাহলে টু পাই দ্বারা কি করে দিতেন?
উপায় দেবে,
ভাগ করে দিই।
ভাগ করে দিতেন। এটার ক্ষেত্রে যদি হার্টসে বের করতে বলতো তাহলে টু পাই দ্বারা কি করে দিতেন?
উপায় দ্বারা।
ভাগ করে দিতেন। কথা ক্লিয়ার? ঠিক আছে সবাই, মানে বুঝতে পারছেন এটা?
জি।
আচ্ছা এখন তুলেন, আমি আবার একটা ওভারভিউ দিব না এটা, হ্যাঁ সেভ করে নাও।